ইব্রাহিম আলাইহিস সালাম বিবি সারাকে বললেন, আমি দিন প্রচারের উদ্দেশ্যে দেশ বিদেশ সফর করব, আমি বের হয়ে যাব। বিবি সারা বললেন, ইব্রাহিম আমি তোমার সঙ্গে যাব। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে আমি যেই পথে সফর করব এই পথটা বড্ড কঠিন, এই পথ ভয়ানক, এই পথে শত্রুদের মোকাবেলা করতে হবে, ডাকাতের দল এসে হানা দেবে, এই পথে একজন নারীকে নিয়ে কোনোভাবে সফর করা সম্ভব না। কিন্তু বিবি সারার একটি মাত্র কথা, একটি দাবি যে আপনি যেখানেই যান আমি আপনার সাথে থাকবো, আমি আপনার খেদমতে নিয়ে যেতে থাকবো, দিন প্রচার প্রসারে আপনাকে সাহায্য এবং সহযোগিতা করব। অবশেষে ইব্রাহিম আলাইহিস সালাম বিবির কথা মেনে নিলেন। বিবি সারাকে সঙ্গে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম সফর করতে শুরু করলেন। সফর করতে শুরু করলেন মিশরের দিকে। ওই সময় মিশরের বাদশা ছিল বাদশা সুদান। এই বাদশা সুদান ছিল ভয়ানক এক বাদশা। তার স্বভাব চরিত্র, সে সবসময় চুরি, রাহাজানি এবং জিনার মধ্যে, পাপাচারের মধ্যে লিপ্ত থাকত। প্রজাদের উপর জুলুম, অত্যাচার, নিপীড়ন করত এবং নারীদের উপর অসৎ উদ্দেশ্যে হাত দিত। সে বাদশাহ সুদানের অবস্থা বড় নাজুক ছিল, গুনাহ দ্বারা তার জীবনটা পরিচালিত হচ্ছিল এবং দেশের মধ্যে সে জুলুম এবং অত্যাচারের মাধ্যমে প্রজাদেরকে লুণ্ঠিত করে রাখছিল, কোণঠাসা করে রাখছে, প্রজারা যেন কেউ কথা না বলতে পারে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন মিশরের পথে রওনা হয়েছে, এই সংবাদ ইব্রাহিম আলাইহিস সালামের কান পর্যন্ত পৌঁছে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম বিবি সারাকে নিয়ে ভীষণ বিপদে পড়লেন, কি করবি? বাদশা সুদান যদি জানতে পারে যে আমার সঙ্গে এক যুবতী রমণী আছে, তাহলে তো একে ধরে নিয়ে যাবে। অবশেষে ইব্রাহিম আলাইহিস সালাম একটা কাঠের সিন্দুক বানালেন, সিন্দুকের মধ্যে বিবি সারাকে রাখলেন এবং ওই সিন্দুকটা উটের পিঠের উপর নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম চলতে শুরু করলেন। চলতে পথে মাঝপথে এই বাদশাহ সুদানের একদল সৈন্যবাহিনী এসে আটকালেন। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে জিজ্ঞাসা করলেন, এই সিন্দুকের মধ্যে কি আমরা খুলে দেখব? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, সিন্দুক কোনোভাবে খোলা যাবে না, সিন্দুক ওজন করো, এর ওজন বরাবর যত টাকা লাগে পয়সা লাগে সব আমি দিয়ে দিচ্ছি, কিন্তু সিন্দুক খোলা যাবে না। যখন এই কথা বলছে, এই বাদশাহ সুদানের সৈন্যদের দেখার কৌতূহল আরো বেড়ে গেছে। তাদের দাবি যে না, আমরা এই সিন্দুক খুলব। অবশেষে তারা যখন সিন্দুক খুলছে, দেখে যে এক সুন্দরী রমণী ওই সিন্দুকের মধ্যে আছে। সঙ্গে সঙ্গে সৈন্যবাহিনীরা ইব্রাহিম আলাইহিস সালাম সহ সারাকে আটকিয়ে নিয়ে বন্দি করে নিয়ে বাদশাহ সুদানের দরবারে নিয়ে হাজির করছে। বাদশাহ সুদান ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিয়ে বলতেছে যে যুবক, তোমার সাথে এই যুবতীকে। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন, যদি এই বাদশাহ জানতে পারে যে আমি তার স্বামী, তাহলে আগে আমাকে হত্যা করবে, এরপর স্ত্রীর উপর হাত বাড়াবে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে এ হচ্ছে আমার বোন, যখনই বলছে বোন, তখন ইব্রাহিমকে বলতেছে তোমার বোনকে আমার হাতে সোপর্দ করো। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন সে সাবালিকা, তার জ্ঞান আছে, বুঝ আছে, তাকেই জিজ্ঞাসা করো। এই কথা যখন বলছে, বাদশাহ সুদান ইব্রাহিম আলাইহিস সালামকে জেলখানায় বন্দি করে রাখছে, জেলখানায় পাঠিয়ে দিয়েছে। দিয়ে বেবি সারাকে যে প্রমোদ একটা কক্ষ ছিল যেখানে নাচ গান হতো, অশ্লীল কাজকর্ম হতো, সেই কক্ষে বেবি সারাকে নিয়ে গেছে। বেবি সারাকে নিয়ে যাওয়ার পর বাদশাহ সুদান বেবি সারার দিকে এরকম হাত বাড়াইছে, অসৎ উদ্দেশ্যে যখন হাত বাড়াইছে, তো ইতিমধ্যে বাদশাহ সুদানের জেলখানায় আরো একজন নারী বন্দী ছিল, তার নাম ছিল বিবি হাজেরা। বিবি হাজেরা এমন এক মহিলা ছিল, তিনি ছিল সতী এক নারী এবং নেককার এক নারী। তো বিবি হাজেরার দিকে যখন বাদশাহ সুদান খারাপ উদ্দেশ্যে হাত বাড়িয়েছিলেন, তখন বাদশাহ সুদানের দুইটা চোখ অন্ধ হয়ে গেছে। আল্লাহ পাক বাদশাহ সুদানের দুইটা চোখকে অন্ধ করে দিয়েছিলেন। অবশেষে বাদশাহ সুদান যখন বিবি হাজেরার কাছে বিভিন্ন কাকুতি মিনতি করে মাপ চাইলেন, ক্ষমা চাইলেন, সেই পর্যায়ে বিবি হাজেরা বাদশাহ সুদানকে মাপ মাপ করে দিলেন এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। তখন বাদশাহ সুদানের দুইটা চক্ষু অন্ধ থেকে একটা চক্ষু ভালো হয়ে গিয়েছে। ওই একটা ভালো চক্ষু নিয়ে আবারও খারাপ কাজ, অশ্লীল কাজ করতে শুরু করে। সেই অশ্লীল কাজ করতে করতে পুনরায় বিবি সারার দিকে, বিবি সারাকে আটকিয়ে বিবি সারার দিকে যখন খারাপ উদ্দেশ্যে হাত বাড়াইছে, তখন বিবি সারা এক মনে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইলেন, দোয়া চাইলে, আল্লাহ তাআলার কাছে সাহায্যের জন্য প্রার্থনা করতে লাগলেন। বাদশাহ সুদান যখনই খারাপ উদ্দেশ্যে হাত রাখলেন, তখনই বাদশাহ সুদানের যে একটা চোখ ভালো ছিল আর একটা অন্ধ ছিল, ওই ভালো চোখটা আবারও নষ্ট হয়ে গেল এবং বাদশার দুইটা পা অবশ হয়ে গেল, বিকলাঙ্গ হয়ে গেল। একটা পর্যায়ে এই বাদশাহ সুদান বিবি সারাকে ডাক দিয়ে বলতেছে, তুমি জাদু জানো, তুমি আমার উপর জাদু করেছো। বিবি সারা বাদশাহ সুদানকে ডাক দিয়ে বলল যে আমি কোনো জাদু জানি না, তুমি কার দিকে হাত বাড়িয়েছো তুমি জানো না, তুমি যাকে জেলখানার মধ্যে বন্দি করে রেখেছো তিনি আর কেউ না, তিনি হলেন ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহর খলিল, আল্লাহর বন্ধু, আর আমি তার স্ত্রী বিবি সারা, তুমি আমার দিকে হাত বাড়িয়েছো এবং আল্লাহর বন্ধু ইব্রাহিমের প্রতি তুমি অত্যাচার জুলুম করেছো, এজন্য আল্লাহর লানত তোমার উপর এসেছে। বাদশাহ সুদান তার ভুল বুঝতে পারলেন। বাদশাহ সুদান তার ভুল বুঝতে পারার পর এবার বিবি সারাকে বললেন, তুমি আমাকে মাফ করে দাও। বিবি সারাকেও মুক্ত করলেন, ইব্রাহিম আলাইহিস সালামকে জেল থেকে মুক্ত করে দিলেন। দুজনের কাছে একসাথে ক্ষমা চাইলেন যে আপনারা আমাকে মাফ করে দেন, আপনি আল্লাহর নবী, আল্লাহর কাছে একটু দোয়া করেন, আল্লাহ যেন আমাকে সুস্থ করে দেন।
ইব্রাহিম আলাইহিস সালাম এবং বিবি হাজেরা দুজনেই আল্লাহ তাআলার কাছে এই বাদশা সুদানের জন্য দোয়া করলেন। সঙ্গে সঙ্গে বাদশা সুদানের দুইটা চক্ষু ভালো হয়ে গেল, পা ল্যাংড়া হয়ে গেছিল, পাও ভালো হয়ে গেল, পরিপূর্ণ সুস্থ হয়ে গেল। বাদশা সুদান শুকরিয়া তান ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন যে ইব্রাহিম, যেই ধর্মের প্রতি আমি আঘাত দিয়ে, যেই নবীর উপর আমি আঘাত দিয়ে অন্ধ হয়ে গেছিলাম, খোড়া ল্যাংড়া উলা হয়ে গেছিলাম, আমি সেই সত্য ধর্ম গ্রহণ করতে চাই, আমাকে কালিমা পড়া। ইব্রাহিম আলাইহিস সালাম বাদশা সুদান সহ ওই রাজ্যে যত মানুষ ছিল সবাইকে কালিমার দাওয়াত দিয়ে ঈমানের পথে আহ্বান করলেন। সবাই ঈমান এনে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ।